পঁয়ত্রিশ বছর যাবৎ কাজ করে আসতেছি। এখন বর্তমানে আমাদের যন্ত্রপাতির ব্যাপারে আমাদের তত্ত্বাবধায়ক সাহেব যতটুকু প্রয়োজনীয় প্রত্যেকটা মালই আমি পেয়েছি ও কাজ সুস্থভাবে করে আসছি। কিন্তু একটা জিনিসেরই বড় সমস্যা, যেহেতু বিকালবেলা যে ডেড বডিগুলি আসে সেই ডেড বডিগুলি আমাদেরকে রাখতে খুবই সমস্যা হয়, যেগুলি আর কি অফিস টাইমের পরে যেগুলি আসে। কেননা ভোলায় একটি হিমাঘর নেই, একটা হিমাঘর না থাকাতে লাশ চব্বিশ ঘন্টা ওভার হলেই লাশটা পচন ধরে। আবার অনেক পচন লাশও আসে যেটা ফ্রিজে রাখা হয় না। তাতে যে ভোলায় যদি একটা হিমাঘর থাকতো তা আমাদের সকলেরই আর কি ভোলাবাসীদের সুবিধা হতো। সারা বাংলাদেশেই সাহসী ব্যাপার আছে, মহিলা ডোম পাওয়া খুবই কঠিন। আর এগুলি ইচ্ছা করলেই একটা ডোমের কাজ যে কোনো লোকই সাধারণভাবে করা যায় না। আমরা যেমন নোংরা পচা লাশ যেমন ভালো আছে খারাপও আছে, এমন কিছু ডেড বডি আছে পচা পোকামাকা ওঠে এই ধরনের লাশ। তাতে মহিলাদের সাহসের ব্যাপারের জন্য সারা বাংলাদেশেই মহিলার ডোম মানে নাই বললেই চলে, নাই। পুরুষদেরই অনেকেই সাহস পায় না। আমাদের বংশগতভাবে আমরা ডোম পঁয়ত্রিশ বছর যাবত এখানে এই পেশায় আসি। কাজ করতে খারাপ বলতে এটা আমার কর্ম, জনগণদেরকে সেবা করার জন্যে কাজ করে আসতেছি। এই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পোস্টমর্টম নিয়ে একটু সমস্যার মধ্যে আছি। আপনারা জানেন যে আমাদের এখানে রুগী আসলে ওই দিনই সঙ্গে সঙ্গে করতে হয়, রেখে দিলে অনেক সময় আমরা পারফেক্টলি ওটা পোস্টমর্টম করা যায় না, কারণ আমাদের কোনো হিমাগার নাই, আমাদের রক্ষণাগার না না থাকাতে রুগীগুলো রাখা যায় না। এক দুই নম্বর হচ্ছে আমাদের যে ব্যবস্থা আছে ডোম নিয়ে এবং মর্গ, সেটা হচ্ছে পুরনো দুইটা মর্গ এবং তাতে যে দুইটা রুম আছে সেই দুইটা রুম একদমই অপরিচ্ছন্ন। একটা রুমের ভিতরে ডাক্তার এবং ওই ডোম বসে কাজ করে, আর একটা রুমের ভিতরে লাশ রাখা হয়। যদি একাধিক লাশ আসে তখন আসলে পোস্টমর্টম করা খুব মানে জটিল হয়ে পড়ে। আর তৃতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে বিশেষ করে মহিলা যদি কোনো ডেড বডি আসে, এদেরকে সুরতহাল রিপোর্টটা আমার মহিলা ডাক্তারদের করাইতে পারি বটে, দেখে, কিন্তু আসলে পোস্টমর্টম করার জন্য আমাদের কোনো মহিলা ডাক্তার নাই, যেখানে মহিলা ডাক্তার আসলে অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়ে দাঁড়ায়। এসব ক্ষেত্রে আমরা একটু বিব্রতকর অবস্থার মধ্যেই পড়ি। স্পেশালাইজড কিছু ব্যাপার থাকে, যেমন যদি পিউট্রিফাইড বডি মানে পচনশীল বডি থাকে কিংবা বিষ খাওয়া রোগী থাকে, তাহলে তাদের আসলে ভিসারাল রিপোর্ট অনুযায়ী রিপোর্ট দিতে হয়। এটা পোস্টমর্টম করে সবকিছু পাওয়া যায় না। পোস্টমর্টম করে আমরা যেটা করি, আমরা অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখতে পারি। ভিসারাল রিপোর্ট দিতে গেলে এটাকে আবার আমাদের খুলনা অথবা ঢাকা পাঠাতে হয়, স্পেসিফিকেশন কালেক্ট করতে হয়। এগুলো কালেক্ট করে রাতারাতি পাঠানো যায় না, প্রিজার্ভ করতে হয়। সেই প্রিজার্ভেশনের ব্যবস্থাটাও আমাদের আসলে নেই।